ফেন্সিডিল বলি, গাঞ্জা বলি, যে মাদকই হোক, একটা মল মাদকের কোনো উপকার নেই শরীরে, ক্ষতি ছাড়া কোনো উপকার নেই।
আন্তর্জাতিক দিবস 2025-এর শুভ উদ্বোধন করছেন মান্যবর জেলা প্রশাসক ঝিনাইদহ। যুব সমাজকে বাঁচান। আন্তর্জাতিক দিবস 2025-এ বর্ণাঢ্য বাঁচান। আপনার নিষ্পাপ সন্তানকে মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। মাদক নয়, মৃত্যু নয় 2025। সফল হোক, সার্থক হোক। মাদক দ্রব্যের
যারাই সদস্য তারা এই আন্তর্জাতিক এই স্লোগানটিকে কেন্দ্র করেই তারা আজকের এই দিনেই সারা বিশ্বে এই দিবসটা আমরা অনায়াসেই কল্পনা করতে পারি। আমি বক্তব্য যাচ্ছি, আমার ছোট্ট একটি প্রেজেন্টেশন আছে, প্রেজেন্টেশনের মাধ্যমে আজ বক্তব্য এবং উপস্থাপনা আমি শেষ।
ভাবে তারা সক্রিয়, তারা এত শক্তিশালী যে তাদের সাথে দেশ রাষ্ট্র পেরে ওঠে না। তো এটাকে আসলে নির্মূল করা সম্ভব নয় বলেই এটাকে পাচার বিরোধী কিংবা অপব্যবহারের এই বিষয়টি সামনে আনা হয়েছে।
আমি আজ এই মঞ্চ থেকে কাতর হৃদয়ে একটি অনুরোধ জানাই, আসুন আমরা সবাই মাদককে না বলি, আসুন আমরা জীবনকে হ্যাঁ বলি, আসুন আমরা আলোর পথে ফিরি, আর ভবিষ্যতের দিকে তাকাই যেখানে আমাদের সন্তানরা থাকবে গর্বিত, মুক্ত, মাদকহীন। মাদক নয়, জীবন বেছে নিই, অন্ধকার নয়, আলোতে ফিরি।
ফেন্সিডিল বলি, গাঞ্জা বলি, যে মাদকই হোক, একটা মল মাদকের কোনো উপকার নেই শরীরে, ক্ষতি ছাড়া কোনো উপকার নেই।
প্রত্যেকটা প্রমাণ খুব ক্লিয়ার, একেবারে স্পষ্ট। এই জন্য এখন বলছে যে আপনি বিনিয়োগটা করবেন কোথায়? প্রিভেনশনে বিনিয়োগ করবেন। আমার যারা ছাত্র এবং ছাত্রী আছেন তারা দয়া করে একটু খেয়াল করুন, আমাদের যে মাদকের বিরুদ্ধে যে কার্যক্রমগুলো হবে, এটার মূল বিনিয়োগটা, মূল শ্রমটা, মূল বুদ্ধিটা আমাদের খাটাতে হবে কোথায়? এটা হচ্ছে প্রতিরোধের ক্ষেত্রে।
প্রিভেন্ট করা ছাড়া আমি আর আপনি এখান থেকে উত্তরণের কোনো পথ পাবো না। আর কি করতে হবে? সাইকেলটাকে ভাঙতে হবে। এটার যে একটা দুষ্ট চক্র আছে, যার যিনি দরিদ্র ওনার এখানে কি ঘটে? বাল্য বিবাহ ঘটে। যিনি দরিদ্র ওনার ওখানে কি ঘটে? অশিক্ষা কুশিক্ষা ঢোকে, পর্যাপ্ত শিক্ষা পাওয়া যায় না। যিনি দরিদ্র উনি স্বাস্থ্য সেবা পান না। যিনি দরিদ্র ওনার বাসস্থান ভালো থাকে না, ওনার একটা হাইজিনিক ওয়াশরুম থাকে না, সুপেয় পানি থাকে না। যিনি দরিদ্র ওনার পরিবারের সদস্য সংখ্যা বেশি, আর্নিং মেম্বার্সরা জীবনের প্রস্ফুটিত জীবন উনি অনুভব করতে পারেন না। ইতিহাস ঐতিহ্য এগুলোকে যদি আমরা ধরে রাখতে না পারি, এবং ধরে রাখার প্রথম এবং প্রধানতম শর্ত কি? পরিবারগুলোকে একটি আদর্শ পরিবার করা। সেই পরিবার আদর্শ পরিবার কিভাবে হবে? আজকে যেই প্রবণতা আছে এবং সেই সংখ্যাটা যদি আমি আজকে এটা থেকে নিবৃত্ত করতে না পারি আমার নিজেকে, কালকে কিন্তু এখানে একটা কি হবে, মার্ডার হওয়ার সম্ভাবনা থাকে। কালকে এই একটা ছোট টিম যে কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রম, এই যে আমরা বলি যে এখন অনেক দেখা যাচ্ছে যে ছোট ছোট অর্গানাইজ ক্রাইম হয়ে যাচ্ছে ছোটদের দ্বারা। আমাদের এইখানে ব্যাপারী পাড়ায় এই ইয়াং এইজ, বয়স 30-এর অনেক নিচে, জীবনকে সে উপভোগই শুরুই করতে পারলো না। 30-এর আগে আসলে তো জীবন উপভোগ হয়ই না, মানুষ তার জীবনকে লেখাপড়া, প্রশিক্ষণ এগুলো দিয়ে নিজেকে গড়ে নিবে, জীবন দক্ষতা সে গড়ে তুলবে, শুরুই করতে পারলো না, এগুলো হয়ে যাচ্ছে। এটা হলো আমাদের ব্যক্তিক আচরণের কথা। আমাদের রাগ, আমাদের ক্ষোভ, দুঃখ, আমাদের হতাশা, এগুলো যাতে আমাদের মধ্যে গ্রো না করে, ব্যক্তি মানুষ হিসেবে বাংলা ভাষাভাষী বা তথা বাংলাদেশের মানুষ আমরা যাতে আরো অনেক বেশি নিজেকে দক্ষ যোগ্য হিসেবে গড়ে তুলতে পারি।